ভারতের রাজস্থানের উদয়পুর, সেইখানে একটা ছোট্ট শ্মশান এবং সেই শ্মশানে সাধারণত লাশ পোড়ানো হয়, কিন্তু এইখানে একটা লাশ জ্বলছে। সেই লাশটা কোনো কাঠ ছাড়া, ইভেন যেখানে পোড়ানো হয় চিতার একটা স্থান থাকে যে এই নির্দিষ্ট স্থানেই পোড়ানো হবে, সেখানে একটা জায়গা মতন করা থাকে। যারা শ্মশানে একবার দুবার গেছে তারা নিশ্চয়ই জানে। কিন্তু সেই সমস্ত জায়গা ছাড়া একটা পাবলিক টাইপের জায়গা যেখানে সবাই বসে, তার পাশেই কাঠ ছাড়া একটা লাশ দাউ দাউ করে জ্বলছে। শ্মশান কর্তৃপক্ষ এতক্ষণ সেই জিনিসটা লক্ষ্য করেনি, কিন্তু যখন তারা লক্ষ্য করে, তারা যখন ওইখানে কাছে যায়, গিয়ে দেখে এ কি, একটা বডি জ্বলছে, তার মুখটা মোটামুটি ঠিকঠাক আছে, তার পায়ের দিকটা জ্বলছে না, জাস্ট শরীরের মাঝেরটুকু জ্বলছে, তাও আবার কাঠ ছাড়া। এটা কেমন? তারা কোনো মতে সেই লাশটাকে জল দিয়ে নেভায় এবং নেভানোর পরেই তারা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে দেয়। বলে রাখি যে ভারতে সব শ্মশান খুব বড় শ্মশান হয় না, অনেক শ্মশান আছে যেখানে ঘন্টায় ঘন্টায় বডি আসতে থাকে, কিন্তু আবার অনেক ছোট ছোট শ্মশান আছে যেখানে খুব একটা বেশি লাশ পোড়ানো হয় না, হয়তো দিনে একটা কি দুটো এরকম কিছু হয়। তো এই শ্মশানটা কিছুটা ওই রকমই ছিল। এবার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। ফেসের সেইভাবে তেমন কোনো ক্ষতি হয়নি, তো ফেসটা ইনট্যাক্ট আছে, সেটা দেখে পুলিশ বুঝতে পেরেছে যে এটা একটা মেয়ের লাশ, মেয়েটার পাটাও অক্ষত আছে। এবার এই বডিটা কার, পুলিশের সেটা সবার আগে বার করতে হবে এবং সেটা বার করতে গিয়েই পুলিশ প্রথমে ওই এরিয়াতে যত মিসিং কমপ্লেন লেখানো হয়েছে সেইগুলো চেক করতে থাকে। সেইগুলো যখন তারা চেক করছে, পুলিশের আরেকটা টিম ওই এরিয়ার যত সিসিটিভি ক্যামেরা আছে সেইগুলো চেক করছে। তো এই সমস্ত চেকিংয়ের মধ্যেই মিসিং কমপ্লেনে কয়েকদিন আগেই আরতি বলে একটা মেয়ে, যার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে দিল্লিতে, কিন্তু সে কাজ করে উদয়পুরে, তো তার একটা মিসিং কমপ্লেন এই উদয়পুরের এক থানাতে তার ফ্যামিলি লিখিয়ে গেছিল। সে 3-4 দিন ধরে মিসিং আছে, তার সাথে তার ফ্যামিলি কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারছে না। তো পুলিশ এইবার সেই ফ্যামিলিকে ডাকে, তারা আসে, এসে আইডেন্টিফাই করে যে হ্যাঁ, এটা তাদের বাড়ির মেয়ে আরতিরই লাশ। কিন্তু আরতি এই উদয়পুরে করছিলটা কি, তার বাড়ি তো দিল্লিতে। তো তার ফ্যামিলির কথা মতন এই আরতি দিল্লি থেকে উদয়পুর চলে আসে, এখানে ছোটোখাটো একটা জব করছিল এবং এই ছোটোখাটো জব করার সাথে সাথে সে একটা লিভ ইন সম্পর্কেও ছিল এবং যার সাথে লিভ ইন সম্পর্কে ছিল তার নাম হচ্ছে বিনোদ। এই বিনোদ চাকরি করত, পাশাপাশি ব্যবসাও করত, কিন্তু এই বিনোদের উপরেই ফ্যামিলি মেনলি সন্দেহ করে।
বর্তমানে ভারতে কোনো কেস হলেই, কোনো কারোর লিভ ইন পার্টনার মারা গেলেই সেখানে হাজব্যান্ডকে বা সেই লিভ ইন যে মেল পার্টনার আছে তাকেই আগে সন্দেহ করা হবে। তো এই ক্ষেত্রে পুলিশও সেটা সন্দেহ করে, ফ্যামিলিও সন্দেহ করে একটা এফআইআর কমপ্লেন রেজিস্টার করে রেখে দেয়। এবার পুলিশ দেখতে থাকে যে সিসিটিভি ক্যামেরা যেগুলো আছে সেইগুলোর কীরকম কী তাতে ধরা পড়েছে। তো সেই দিন, যেই দিন এই লাশটা জ্বলছিল, ঠিক সেই দিনেরটা যখন চেক করে তখন পুলিশ অদ্ভুত কিছু জিনিস দেখতে পায়। প্রথমে কয়েকটা ক্যামেরাতে তো কোনো কিছুই তারা দেখতে পায়নি, কিন্তু 200+ ক্যামেরা চেক করার পর তারা একটা জিনিস লক্ষ্য করে যে প্রত্যেকটা ক্যামেরাতেই একটা ক্রিয়েটা গাড়ি সেটা বারবার ওই শ্মশানের সামনে বা ওই সংলগ্ন এরিয়াতে বারবার রাউন্ড মারছে। তার আগে ওই গাড়িটা কিন্তু ওই এরিয়াতে খুব একটা দেখা যায়নি। তাহলে ওই রাত্রেবেলা অতক্ষণ ধরে কেন ওই গাড়িটা রাউন্ড মারছে? এবার পুলিশ হিসাব কষে দেখে, সিসিটিভি ক্যামেরার প্রত্যেকটা ফুটেজ মিলিয়ে মিলিয়ে দেখে যে 10 ঘন্টা ধরে ওই গাড়িটা ওই যে শ্মশান সংলগ্ন এরিয়াটা আছে তার পাশে ঘুরেছে। এবার এইখান থেকেই পুলিশের মেন সন্দেহ হয়। তো পুলিশের কাছে মেনলি এখন দুটো সন্দেহের জায়গা আছে। একটা তো একটা বস্তু, সেটা হচ্ছে এই ক্রিয়েটা গাড়ি, সেই গাড়ির নাম্বারটা তারা আইডেন্টিফাই করে, এবং উল্টো দিকে এই ফ্যামিলির মধ্যে যার সাথে এই আরতি লিভিনে থাকছিল, যার নাম হচ্ছে বিনোদ, সেই বিনোদ। তো এই দুজনের যখন লিঙ্ক মেলানোর চেষ্টা করে তখন সেই লিঙ্কটাও মিলে যায়। এই যে ক্রিয়েটা গাড়িটা আছে সেই গাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি রেজিস্টার করা আছে এই বিনোদের নামে। তো এবার পুলিশ এই বিনোদকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে। তো থানাতে আসে। থানাতে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তোমার লিভ ইন পার্টনার আরতি কোথায়, তখন সে বলে যে আরতির সাথে আমার একটু ঝামেলা হয়েছিল, তো আরতি রেগে বুগে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিলো। এবার তারপর থেকে যতবারই আমি তাকে ফোন করি সে কিন্তু একবারের জন্য ও রেসপন্স দেয়নি। তো আমার এখানে জানা নেই, ইভেন ওর ফ্যামিলিকে আমি এটা বলেও দিয়েছিলাম, ওর ফ্যামিলি যতদূর সম্ভব এই উদয়পুরে এসে পুলিশ থানাতে কমপ্লেনও করেছিল। তারপরে কি হয়েছে আমার জানা নেই। তখন পুলিশ বলে, আচ্ছা তোমার লিভ ইন পার্টনার সে মিসিং গেছে, তো তোমার একটু চিন্তা হচ্ছিল না? তখন সে বলে যে হ্যাঁ, আমি গাড়ি নিয়ে অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করেছি, কিন্তু খুঁজে কোথাও পাইনি, হয়তো নতুন কাউকে পেয়েছে, পেয়ে তার সাথে চলে গেছে। তখন পুলিশ বলে, নতুন কাউকে পেয়েছে মানে তোমার কি সন্দেহ ছিল? তখন সে বলে যে হ্যাঁ, আরতি লাস্ট কয়েকদিন ধরে বেশ একটু অদ্ভুত টাইপের আচরণ করছিল, আমাকে ইগনোর করছিল, এবং তার মাঝেই এই ঘটনা যেহেতু ঘটে গেছে তো আমার মনে হয় ওর কোনো সিক্রেট প্রেমিক ছিল, সেই প্রেমিকের সাথে ও পালিয়ে গেছে। এবার পুলিশ কল ডিটেল রেকর্ড চেক করে, বিনোদের চেক করে, আরতির চেক করে, তারা সেম প্লেসে সেম টাইমে ছিল, কিন্তু হঠাৎ করেই এই আরতির ফোনটা সুইচ অফ হয়ে যায়। তো তখন পুলিশ বলে যে বিনোদ, তোমার ফোনটা তুমি এখানে রেখে যাও তদন্তের খাতিরে, যদি আরতি ফোন করে এবং আমাদের কিছু দরকারও আছে। তো সেই ফোনটা রেখে যখন বিনোদ চলে যায় তখন বিনোদের ফোনটা ভালো করে পুলিশ চেক করে। এবার পুলিশ চেক করে দেখে একদম ফোনটাতে কোনো কিছু প্রবলেম নেই, কোনো এমন মেসেজ নেই যেখানে বিনোদের উপর সন্দেহ করা যেতে পারে। শুধুমাত্র সন্দেহের একটাই কারণ আছে যে বিনোদ 10 ঘন্টা ধরে ক্রিয়েটা কার নিয়ে ওই শ্মশান সংলগ্ন এরিয়াতে কেন ঘুরঘুর করছিল, তাও আবার একদম মাঝরাতে। এই জায়গাতে হঠাৎই যখন বিনোদের ফোনের যে গুগল সার্চ আছে সেটা যখন পুলিশ চেক করে, পুলিশ একদম যেটা সন্দেহ করেছিল সেটাতে একদম ঠিক সেটাতে কনফার্মেশন পড়ে যায়। সেই গুগল সার্চে কী ছিল? এখানে এটাই সার্চ করা হয়েছিল যে ডেড বডি কীভাবে গায়েব করা হয়, কাউকে মারার পর পুলিশ থেকে কি করে বাঁচতে হয়, কি করে প্রমাণপত্র লোপাট করতে হয়, এই সমস্ত জিনিস লেখা ছিল। তো পুলিশ এইবার তো একদম কনফার্ম হয়ে গেছে। বিনোদ তখনও বাড়ি পৌঁছে পারেনি, তার মধ্যেই পুলিশ তার বাড়িতে পৌঁছে যায় এবং তাকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসে। এবং থানাতে নিয়ে এসে তাকে যখন তার গাড়ি 10 ঘন্টা ধরে ওই শ্মশানের আশেপাশে ঘুরেছে, এই সমস্ত প্রমাণ যখন দেখানো হয় তখন বিনোদ বলে যে আমার কিচ্ছু জানার নেই, আমি আরতিকে খুঁজছিলাম, তো এই কারণে জায়গায় জায়গায় আমি সমস্ত খোঁজ করছিলাম, আমি ইভেন শ্মশানেও গেছিলাম যে কোনোভাবে তার আরতি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো লাবারিশ লাশ হিসাবে তাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তো এই রকম চেক করতেই আমি ওই এরিয়াতে ঘুরছিলাম। তখন পুলিশ বলে আচ্ছা তুমি যে গুগল সার্চ করেছো সেই সার্চগুলো এরকম কেন? তখন বিনোদ চুপচাপ, বিনোদ ওই কোশ্চেনগুলো এড়িয়ে যাচ্ছে। তখন পুলিশের স্পেশাল টেকনিক ইউজ করে এবং বিনোদ সমস্ত কিছু আস্তে আস্তে বলতে শুরু করে এবং সে বলে যে দেখুন স্যার, আমি কি করে এই আরতিকে সামলাবো, আমি অলরেডি বিবাহিত, আমার সন্তান আছে, তাদের আমি খরচাপাতি দিচ্ছি, তারা এই লাভের ব্যাপারে কিচ্ছুই জানে না। এইদিকে আমার অনলাইনে সোশ্যাল মিডিয়াতে এই আরতির সাথে পরিচয় হয়, আমি আরতিকে এই উদয়পুরে একটা জবের ব্যবস্থা করে দিই, আমরা একটা ভাড়া বাড়িতে লিভিং থাকছিলাম, সমস্ত কিছু ঠিকঠাক ছিল। কিন্তু একটা জিনিস জানা ছিল না, সেটা হচ্ছে এই আরতি প্রচণ্ড পরিমাণে লোভী। সে আমার কাছ থেকে কখনো আইফোন চাইতো, কখনো গয়না চাইতো, কখনো গাড়ি চাইতো, কখনো বাড়ি লিখে দিতে বলতো। দেখুন আমি অত বড় লোক নই যে আমি একটা বাড়ি তাকে কিনে দেবো, আমি তাকে একটা গাড়ি কিনে দেবো, তাকে প্রত্যেক দিন আমি সোনার চেন গিফট করব, আইফোন দিতে পারবো, এটা সম্ভব ছিল না। তো একটা সময় না আমার ধৈর্যের সীমা একদম পার করে যায়, তখন ভাবি যে আমি এখান থেকে মুক্তি পেতে চাই। তো এইটা নিয়ে একদিন ঝগড়া হচ্ছে, তো হঠাৎ করেই আমি রেগে যাই, রেগে গিয়ে তাকে গলা টিপে আমি হত্যা করে দিই। এবং এই হত্যা করে দেওয়ার পর আমার যখন রাগটা শান্ত হয় তখন আমি ভাবি যে এই লাশটা আমি ডিসপোজ করবো কী করে।
আমি লাশটাকে গাড়ির ডিকিতে তুলি। ডিকিতে তুলে আমি প্রথমে প্ল্যান করি যে শহরের কোনো নির্জন জায়গায়, যেখানে কোনো ক্যামেরা নেই, যেখানে কোনো লোকজন নেই, আলো নেই, কিচ্ছু নেই, সেখানে ডাম্প করব। তো এইভাবে যখন ঘুরছি তখন দেখছি যে সেই রকম কোনো জায়গাই পাচ্ছি না, কোথাও না কোথাও কোনো না কোনো লোক দাঁড়িয়েই আছে। তো আমি কি করব? সেই সময় গুগলে আমি এইসব সার্চ করি, সার্চ করেও আমি সেইভাবে সেরকম কোনো রেজাল্ট পাইনি। কারণ কি, যেগুলো করার ছিল সেগুলো আগে করলে হতো, কিন্তু এখন আর করা যাবে না, যেহেতু আরতির last call location, call detail সমস্ত কিছুই আমার সাথে রিলেটেড আছে। তাহলে কি করা যায়? তো সেই সময় আমার গাড়িটা দাঁড় করানো ছিল এই শ্মশানের পাশেই। আমি দেখি যে শ্মশানে যদি কাউকে পুড়িয়ে দেওয়া যায় তাহলে কোনো প্রবলেম হবে না। তো আমি একটা পেট্রোল পাম্পে গিয়ে সেখান থেকে পেট্রোল কিনি। তারপর ওই শ্মশানের সামনে গাড়িটা দাঁড় করিয়ে আমি এই আরতির লাশটা নিয়ে সোজা শ্মশানে ঢুকে যাই। দেখি শ্মশানটা খুব একটা বড় না, ছোটোখাটো, সেখানে তেমন কোনো লোকজনও নেই। তো সেই সুযোগে আমি ভাবি যে এইখানেই আমি ওর বডিটা চালিয়ে দিই। তো আমি হুড়ো তাড়াতে ওর বডিটা চিতা যেখানে রাখা হয় সেইখানে না রেখে একটা নর্মাল জায়গায় রেখে তার উপর পেট্রোল ছিটিয়ে আমি চুপচাপ আগুন ধরিয়ে দিই। এরপর আমি ওইখান থেকে বেরিয়ে সোজা আমি আমার ওয়াইফ এবং বাচ্চার কাছে চলে যাই। এই কেসটা এখনও অনগোয়িং আছে। তো পুলিশ আপাতত এই বিনোদকে অ্যারেস্ট করেছে, তাকে কোর্টে তুলেছে এবং কোর্ট থেকে তাকে জেল কাস্টাডিতে পাঠিয়ে দিয়েছে। তো এই কেসের যদি নেক্সট কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ছোট্ট একটা ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।